বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমামুত তরিকত আল্লামা শায়খ সৈয়দ মোহাম্মদ বুরহান উদ্দিন ওয়েশি রহমতুল্লাহি আলাইহি ও পীরে কেবলাজান আশেকে রাসূল মাশুকে ইলাহি গাউসুস সাকলাইন আল্লামা শায়খ সৈয়দ ডক্টর মঞ্জুর আহমেদ আল আহমদি ওয়েশি রিফাই রহমতুল্লাহি আলাইহি স্মরণে এবং এলাকার সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় দক্ষিণ সর্দার কান্দি ছাত্র যুব সমাজের উদ্যোগে, দক্ষিণ সর্দার কান্দি ছাত্র যুব সমাজের উদ্যোগে 18তম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল, 18তম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল, তারিখ 13 জানুয়ারি 2025, তারিখ 13 জানুয়ারি 2025, রোজ সোমবার, সময় বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত। স্থান দক্ষিণ সর্দারকান্দি বড় জামে মসজিদ সংলগ্ন ময়দান। স্থান দক্ষিণ সর্দারকান্দি বড় জামে মসজিদ সংলগ্ন ময়দান। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মোস্তফা নেতা, বিশিষ্ট ব্যবসায়ী। প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রখ্যাত মিডিয়া ব্যক্তিত্ব তরুণ বক্তা হযরত মাওলানা মুফতি জোনায়েদ সিদ্দিকী আত-তাহেরি, হযরত মাওলানা মুফতি জোনায়েদ সিদ্দিকী আত-তাহেরি, প্রতিষ্ঠাতা পরিচালক শাহে মদিনা নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসা কমপ্লেক্স, ডুমুরিয়া, কচুয়া, চাঁদপুর। বিশেষ বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ তরুণ বক্তা মুফতি মোহাম্মদ দেলোয়ার হোসেন মানজুরি, খতিব বায়তুন নূর জামে মসজিদ, চাঁদপুর, খাদেম ফরজিকান্দি দরবার শরীফ, মুফাসসিরে কোরআন সুমিষ্ট আলোচক হাফেজ মুফতি আবু হানিফ চাঁদপুরি সাহেব, আরবি প্রভাষক ফয়েজে কান্দি উয়েশিয়া কামিল মাদ্রাসা, মতলব উত্তর, চাঁদপুর। আরো ওয়াজ ফরমাইবেন আলহাজ হযরত মাওলানা লুৎফর রহমান ভাসানী সাহেব, প্রধান শিক্ষক, মাইজকান্দি নুরুল হুদা সরকারি প্রাথমিক বিদ্যালয়। হজরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সাহেব, ইমাম ও খতিব, দক্ষিণ সর্দারকান্দি বড় জামে মসজিদ। হাফেজ মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব, ইমাম ও খতিব, দারুস সালাম জামে মসজিদ, দক্ষিণ সর্দারকান্দি। শায়ের মোহাম্মদ জাহিদ হাসান ওয়েশি, ইমাম ও খতিব, বেপারী বাড়ি জামে মসজিদ, দক্ষিণ সর্দারকান্দি। মাহফিল পরিচালনায় মাওলানা মোহাম্মদ মনির প্রধান, সভাপতি, প্রবাসী একতা ফাউন্ডেশন, দক্ষিণ সর্দারকান্দি। আর অন্যান্য ওলামায়ে কেরামগণ কোরআন ও হাদিস থেকে মূল্যবান তাফসির করবেন। আপনারা জিক্রের সাথে দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। সার্বিক তত্ত্বাবধানে গোলাম কাদির সর্দার, ইউপি সদস্য, 4 নম্বর ওয়ার্ড। বিনীত নিবেদক মাহফিল ইন্তেজামিয়া কমিটি। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ মাহফিল দেখা ও শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। এবং মাহফিল শেষে আখিরি মোনাজাত ও তবারক বন্টন করা হবে।